তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশের tet ক্যান্ডিডেট রয়েছেন এবং আপনারা যারা আগামীতে আপনাদের রেজাল্ট প্রকাশ এবং পরবর্তীতে নিয়োগ প্রক্রিয়াটিকে নিয়ে অত্যন্ত চিন্তিত রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করেই এপ্রিল মাসের প্রথম দিকেই আজকের এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। তো অবশ্যই আপনাদের জন্য সরাসরিভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে বিশেষ কিছু বার্তা উঠে এসেছে, সেই বিষয়টা আজকের এই ভিডিওটির মধ্যে শেয়ার করতে চলেছি। তো আজকের ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে এটাই বলতে চাইছি যে একই সাথে দুটো গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তাই মনোযোগ সহকারে ছোট্ট এই ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখুন এবং বিস্তারিত আপডেটগুলোকে বুঝে নেওয়ার চেষ্টা করুন। আপডেটগুলো এটাই, অলরেডি কিন্তু মাসের প্রথম দিকেই আরও একবার প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি মহাশয় অর্থাৎ মাননীয় গৌতম পাল মহাশয়ের পক্ষ থেকে বিশেষ কিছু খুশির বার্তা রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীদেরকে প্রোভাইড করা হয়েছে। এদিন আবারও কিন্তু প্রেস কনফারেন্সের মাধ্যমে তিনি পরিষ্কার করেন যে রাজ্যের হাতে পর্যাপ্ত শূন্যপদ কিন্তু অলরেডি ফাঁকা রয়েছে। রাজ্যের হাতে পর্যাপ্ত শূন্যপদ থাকা সত্ত্বেও আপাতত রাজ্য কিন্তু নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করতে পারছে না। তার কারণ আপাতত রাজ্যের বিভিন্ন ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা রয়েছে এবং সেই কারণে কিন্তু রাজ্যের ওপর একটা আইনি জট তৈরি হয়েছে। সেই কারণে কিন্তু কোনো ডিপার্টমেন্টে সেরকমভাবে নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করা সম্ভব হচ্ছে না। তো এই সকল একাধিক আইনি জট থাকার কারণে আপাতত রাজ্যের তরফ থেকে সেরকমভাবে কিন্তু নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করা সম্ভব হচ্ছে না প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে। রাজ্যের হাতে পর্যাপ্ত শূন্যপদ রয়েছে, এই বিষয়টাকে ভালো করে হাইলাইট করা হয়েছে। তো সেটা আপনারা বুঝতেই পারছেন। তাহলে আপনাদের আগামীতে নিয়োগের নোটিফিকেশন যখন আসবে রেজাল্ট প্রকাশের পর, সেটা কিন্তু একটা বড় ধরনের সুযোগ হতে পারে আপনাদের জন্য, অর্থাৎ ভ্যাকান্সি কিন্তু অলরেডি রয়েছে, এটা কিন্তু বারংবার স্বীকার করছেন। তো বিষয়টা এখানেই দাঁড়াচ্ছে যে পর্যাপ্ত শূন্যপদ কিন্তু অলরেডি ফাঁকা রয়েছে, তাই রেজাল্ট প্রকাশিত হওয়ার পর নিয়োগের নোটিফিকেশন আসলে সেখানে বড় ধরনের একটা সুযোগ কিন্তু পাবে প্রত্যেকটা tet পাস চাকরি প্রার্থীরা। আর তার সাথে সাথে কিন্তু মাননীয় গৌতম পাল মহাশয় এটাও বলেছেন যে এবার থেকে বছরে দুবার করে কিন্তু আপনাদের নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করা হবে এবং প্রতি বছর কিন্তু tet সংগঠিত হবে। তো বিষয়টা এটাই দাঁড়াচ্ছে যে প্রতি বছর tet হবে, এটা আগেও বলেছিলেন তিনি, এবং প্রতি বছর দুবার করে নিয়োগের নোটিফিকেশান আসবে এই কথাটাও কিন্তু তিনি আগেও বলেছিলেন। তবে ইতিপূর্বে কিন্তু বলা সেই কথা সেরকমভাবে কার্যকারিতা না পেলেও আপাতত কিন্তু আবারও মাসের প্রথম দিকে যেহেতু এরকম একটা বিশেষ বার্তা উঠে আসলো সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি মহাশয়ের পক্ষ থেকে, তাই সকলেই কিন্তু আবারও আশায় বুক পাততে চলেছেন। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি, আবারও কিন্তু তেইশ tet ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের রেজাল্ট প্রকাশ নিয়ে প্রশ্ন উঠেছিল, তবে সেই সময় কিন্তু রেজাল্ট প্রকাশের বিষয়টিকে তিনি এড়িয়ে গেছেন। এখনও পর্যন্ত রেজাল্ট প্রকাশকে কেন্দ্র করে সেরকম কোনো খুশির বার্তা কিন্তু পাওয়া যায়নি। তবে পরবর্তীতে বিষয়ের উপরে আপডেট আসবে ঠিকই। তবে এটা জানা গেছে যে অলরেডি কিন্তু ভ্যাকান্সি রয়েছে এবং নিয়োগের নোটিফিকেশন খুব শীঘ্রই প্রকাশ করা হবে। প্রতি বছর tet হবে, তার পাশাপাশি প্রতি বছর দুবার করে নিয়োগ হবে এবং রাজ্যের প্রত্যেকটা tet পাস চাকরিপ্রার্থী যারা হবে তাদেরকে নিয়োগের সুযোগ কিন্তু দেওয়া হবে, এরকমটা পরিষ্কার বলা হয়েছে। অর্থাৎ প্রত্যেকটা tet পাস চাকরিপ্রার্থী নিয়োগের সুযোগ পাবেন, এটা কিন্তু কনফিডেন্টলি বলা হয়েছে। তো এই বিষয়টা তো গেল একটি পয়েন্ট, এটা সরাসরিভাবে কিন্তু মাসের প্রথম দিকেই প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি মহাশয়ের পক্ষ থেকে উঠে আসা আপডেট। আরেকটি বিষয় হচ্ছে অলরেডি কিন্তু চাকরিপ্রার্থীরা যে বিষয়টা নিয়ে সন্দেহের মধ্যে রয়েছেন যে দু হাজার বাইশের tet পাস চাকরিপ্রার্থীদের জন্য পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগের নোটিফিকেশন সত্যি প্রোভাইড করা হয় কিনা পর্ষদের পক্ষ থেকে, এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকটাই আশঙ্কার মধ্যে রয়েছেন চাকরিপ্রার্থীরা। তার কারণ যদি পঁচিশের নতুন tet ঘোষণা হয় এবং বাইশের tet পাস চাকরি প্রার্থীদের জন্য পঞ্চাশ হাজার শূন্য পদের নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করা হয় সেপারেটভাবে, তাহলে ভ্যাকান্সি যতই থাকুক না কেন ভ্যাকান্সিতে বড় ধরনের ঘাটতি আসবে এবং এই তেইশের tet ক্যান্ডিডেট যারা থাকবে তারা কিন্তু পরবর্তীতে নিয়োগের সময় ভ্যাকান্সি রিলেটেড সমস্যার মধ্যে পড়বে এবং ভ্যাকান্সিতে অনেকটাই ঘাটতি নজরে আসবে। তাই তেইশ tet ক্যান্ডিডেট যারা রয়েছে আগামীতে যারা রেজাল্ট প্রকাশিত হওয়ার পর নিয়োগের নোটিফিকেশন পাবে তারা কিন্তু ভ্যাকান্সির বিষয়টি নিয়ে অনেকটাই টেনশনের মধ্যে রয়েছেন। তো এখান থেকেও একটি বিশেষ বার্তা উঠে আসছে। অলরেডি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে পঞ্চাশ হাজার শূন্য পদে ভ্যাকান্সি প্রোভাইডেড সম্ভব কিন্তু অনেকটাই কম, অর্থাৎ সম্ভাবনা কিন্তু অনেকটাই কম রয়েছে আপাতত। পঞ্চাশ হাজার শূন্য পদের দাবি চাকরি প্রার্থীরা জানাচ্ছে ঠিকই, বাইশ tet পাস চাকরি প্রার্থীরা, তবে এই শূন্য পদে নোটিফিকেশন প্রকাশের সম্ভাবনা তুলনামূলক অনেকটাই কিন্তু কম। বিষয়টা অলরেডি আপনাদেরকে জানিয়েছিলাম গত দিনের ভিডিওতে। তবে আজকে আরও একবার আপনাদেরকে বলে রাখি যে বাইশ tet পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে আরও একবার কিন্তু আহ্বান জানানো হয়েছে আগামীকালকে অর্থাৎ তিন তারিখের ডেটে চাকরি প্রার্থীরা কিন্তু একত্রিত হয়ে আবারও নামতে চলেছেন কলকাতার রাজপথে, নিজেদের নিয়োগের নোটিফিকেশন প্রকাশের দাবি নিয়ে কিন্তু আবারও আওয়াজ তুলতে চলেছেন এবং মেনলি ফোকাসে রাখতে চলেছেন পঞ্চাশ হাজার শূন্য পদের দাবিটিকে। তো এই বিষয়টি আপনাদেরকে জানাতে চাইছি যে আরও একবার কিন্তু দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থীরা একত্রিত হচ্ছেন, তারা আবারও আগামীকালকে কলকাতার রাজপথে নামতে চলেছেন। পর্ষদের সামনে কিন্তু নিয়োগের নোটিফিকেশন প্রকাশের দাবি এবং ভ্যাকান্সিটাকে পঞ্চাশ হাজার শূন্যপদ করার জন্য কিন্তু আওয়াজ তুলতে চলেছেন। এই বিষয়গুলো নিয়ে ইতিপূর্বেও কিন্তু আন্দোলন হয়েছে, আপনারা সকলেই জানেন। ইতিপূর্বেও কিন্তু বেশ কয়েকবার কিন্তু কলকাতার রাজপথে শান্তিপূর্ণভাবে এই মহামিছিল বা আন্দোলনের অংশগ্রহণ করেছেন চাকরি প্রার্থীরা এবং বাইশ tet পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের সহযোগিতায় কিন্তু এই আন্দোলন হয়েছে। ইতিপূর্বেও কিন্তু আওয়াজ তোলা হয়েছে পঞ্চাশ হাজার শূন্য পদের দাবি দিয়ে। তো আরও একবার কিন্তু সেই দাবি নিয়ে আওয়াজ তোলা হতে চলেছে আগামীকালকে, সেই বিষয়টাই আপনাদেরকে বললাম। এবার এই পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগের নোটিফিকেশন প্রকাশের দাবি যখন জানানো হবে সেই সময় পর্ষদের পক্ষ থেকে সত্যি সেই পঞ্চাশ হাজার শূন্য পদের নোটিফিকেশন প্রকাশের দাবিটাকে মান্যতা দেওয়া হচ্ছে কিনা সেই বিষয়টা এবার দেখার। যদি পঞ্চাশ হাজার শূন্য পদের নিয়োগের নোটিফিকেশন প্রকাশের দাবিটাকে মান্যতা দেওয়া হয় তাহলে কিন্তু সত্যি যে আশঙ্কাটা আপনারা করছিলেন পরবর্তীতে আপনাদের তেইশ স্টেটের ক্যান্ডিডেটদের কিন্তু ভ্যাকান্সিতে অনেকটাই ঘাটতি আসার সম্ভাবনা থাকছে। তো এই বিষয়টা পরবর্তীতে কতটা কার্যকারিতা হবে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করবো। আগামীকালকে এই শান্তিপূর্ণ মহা আন্দোলনের ডেট রয়েছে, দেখার চেষ্টা করবো যে এই আন্দোলনের পরবর্তী মুহূর্তে কোনো বিশেষ বার্তা কিন্তু উঠে আসে কিনা পর্ষদের তরফ থেকে, সেটা আমরা জানার চেষ্টা করব এবং সত্যি পঞ্চাশ হাজার শূন্য পদের দাবিকে মান্যতা দেওয়া হয় কিনা সেই বিষয়টাকেও আমরা জানার চেষ্টা করব। তো আপাতত সরাসরিভাবে মাসের প্রথম দিকেই প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতির পক্ষ থেকে বিশেষ কিছু বার্তা উঠে আসলো আপনাদের নিয়োগ নিয়ে এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু বাইশ tet পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে আরও একবার মহা আন্দোলনের কিন্তু একটা বার্তা উঠে আসলো। দুটো ইনফরমেশনই আপনাদের সামনে শো করলাম। পরবর্তীতে কিন্তু এই দুটো পয়েন্ট থেকে আরও বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসার কথা রয়েছে, সেই আপডেটগুলো আমরা পরবর্তীতে যখনই জানতে পারবো অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে সেগুলো আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। তারপর তাই পর্যন্তই। যদি কোনো ভিউয়ার্সের কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকে সেটা পাঠান। আপনাদের মন্তব্যের পরিপ্রেক্ষিতে আপনাদেরকে যথাযথ আপডেট আমরা প্রোভাইড করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে দু হাজার তেইশে tet ক্যান্ডিডেটদের জন্য রেজাল্ট প্রকাশ এবং নিয়োগকে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।